বন্ধুরা, আপনি কি কখনো এমন দোকান দেখেছেন যেখানে সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি হচ্ছে, কাস্টমারের ভিড় লেগেই আছে, কিন্তু মাস শেষে দোকানদারদের হাতে থাকে না কোনো টাকা? এটাই আজকের আলোচনার বিষয়। ঋণ ও বাকি, এই দুই ফাঁদ যেটা ধীরে ধীরে ব্যবসায়ীকে শেষ করে দেয়। এই ভিডিওটি প্রতিটা ছোট ব্যবসায়ীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মুদি দোকান, কসমেটিক্স বা ইলেকট্রিক্সের ব্যবসা করেন। শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝবেন কিভাবে একটু সচেতনতা আর হিসাব রাখলেই ব্যবসা অনেক এগিয়ে যায়। প্রথম পর্বে বলবো ঋণ তুলে ব্যবসা করার ক্ষতি। অনেক দোকানদার মনে করেন নিজের পুঁজি কম, তাই একটু লোন নিলে বা কারো কাছ থেকে টাকা নিয়ে ব্যবসাটা বড় করা যাবে। কিন্তু বাস্তবতা হলো ঋণ নিয়ে ব্যবসা শুরু করা মানে নিজের মাথায় আগুন নিয়ে ঘুমানো। কেন জানেন? কারণ আপনি লাভ করুন বা ক্ষতি, লোনের কিস্তি কিন্তু সময় মতো দিতেই হবে, ঋণদাতা অপেক্ষা করবে না। এই চাপের কারণেই অনেক দোকানদার মানসিকভাবে ভেঙে পড়েন, সংসারেও অশান্তি আসে। একটা বাস্তব ঘটনা বলি। আমার এক ছোট ভাই 2 লাখ টাকা নিয়ে দোকান শুরু করেছিল। পরে লোন তুলে পণ্য বাড়ালো। প্রথমে বিক্রি ভালোই চলল, কিন্তু কিস্তির টেনশন শুরু থেকেই গড়বড়। ধীরে ধীরে দোকানের মাল কমতে লাগলো, হাতে ক্যাশ শেষ হয়ে গেল, শেষমেশ ব্যবসা চালানোই কঠিন হয়ে পড়ল। মূল কারণ ছিল ঋণ ও বাকি দুইটাই একসাথে নেওয়া। বন্ধুরা, মনে রাখবেন, লোন মানেই টেনশন, আর টেনশন মানেই ব্যবসার ক্ষতি। অন্যের টাকায় ব্যবসা করলে সবসময় মনে একটা ভয় কাজ করে, যদি দোকান না চলে আমি টাকা কিভাবে দিব। এই ভয়েই ব্যবসার বরকত চলে যায়। আরেকটা বিষয় বলি, ইসলামী দৃষ্টিতে সুদে লোন নেওয়া হারাম। আল্লাহ তাআলা বলেছেন, সুদ খাওয়া ও দেওয়া দুজনেই গুনাহগার। তাই বরকত হারানোর মতো কাজ থেকে বাঁচাই উত্তম। তাই পরামর্শ হলো, যতটুকু টাকা হাতে আছে সেই পুঁজিতেই ব্যবসা শুরু করুন। প্রথমে লাভ কম হবে, কিন্তু বরকত থাকবে। ধীরে ধীরে লাভের অংশ থেকে ব্যবসা বাড়ান, এটাই স্থায়ী সফলতার পথ। এবার আসি বাকি প্রসঙ্গে। এই একটা শব্দই অনেক দোকানদারদের মাথা ব্যথা। গ্রাহক হাসি মুখে বলে আগামীকাল টাকা দিব, কিন্তু সেই আগামীকাল অনেক সময় আর আসে না। তাহলে কিভাবে বাকি থেকে বাঁচবেন? দোকানের সামনে একটা বোর্ড লাগান আর লিখে রাখেন, বাকি দিলে বন্ধুত্ব নষ্ট হয়, নগদে বিক্রি হয়। এই লাইনটা যেমন মজাদার, আবার প্রভাবও ফেলবে। ভদ্রভাবে বলুন, ভাই এখন হাতে ক্যাশ কম আছে, আজ নগদে নিলে আমি ছোট একটা ডিসকাউন্ট দিতে পারি। এভাবে বললে সম্পর্ক ভালো থাকবে, আবার বাকি থেকেও বাঁচা যাবে। গ্রাহক যখন বাকি চাইবে, বলবেন, ভাই বিকাশে থাকলে পাঠিয়ে দিন, আমার কাছে পেমেন্ট সিস্টেম আছে। এতে আপনার টাকা আটকে থাকবে না। যদি কাউকে বাকি দিতেই হয়, নাম, তারিখ এবং টাকা লিখে রাখবেন এবং কি পণ্য নিয়েছে সেটা সহ লিখে রাখবেন, আর সম্ভব হলে স্বাক্ষর নেবেন। এতে গ্রাহক নিজের দায় বুঝবে, ভুলে যাওয়ার সুযোগও কম থাকবে। ভালো কাস্টমারদের আলাদা রাখবেন। যারা চাকরি করে, নিয়মিত বেতন পায়, তাদের নির্দিষ্ট তারিখে বাকি ক্লিয়ার করার নিয়ম রাখবেন, যেমন প্রতি মাসের ৫ তারিখে বা শুক্রবার। আগে থেকেই মনে করিয়ে দিবেন, তাহলে সময় মতো টাকা পাবেন। পুরনো বাকি না দিলে নতুন বাকি দেওয়া বন্ধ করবেন। যদি কেউ পুরনো টাকা না দেয় অথচ আবার বাকি নেয়, তাহলে বলবেন, ভাই আগের টাকা ক্লিয়ার করলে পরে আমি বাকি দিতে পারবো। এতে সম্পর্কও ঠিক থাকবে, আপনি ক্ষতিও এড়াতে পারবেন। নগদ গ্রাহক বাড়াবেন। যারা নগদে কেনেন তাদেরকে সামান্য পুরস্কার দিন, যেমন চিপস, চকলেট বা ঠান্ডা পানীয়। এই ছোট কৌশলেই গ্রাহক খুশি থাকবে এবং নগদ ক্রেতা বাড়বে। বাকির অ্যাপস ব্যবহার করবেন। এখন অনেক ফ্রি অ্যাপস আছে যেখানে কাস্টমারের SMS যায়, এতে তারা বাকি ভুলবে না আর আপনি হিসাব রাখতে পারবেন। নতুন গ্রাহককে বাকি দিবেন না। নতুন এলাকায় আসা এমন অপরিচিত লোকদের আগে ভালোভাবে চিনে নেবেন। বিশ্বাস না হলে কখনো বাকি দিবেন না, কারণ দোকানে মাল থাকলে ক্ষতি নেই, কিন্তু টাকা চলে গেলে ক্ষতি নিশ্চিত। সীমিত আকারে বাকি দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সীমা নির্ধারণ করবেন, সর্বোচ্চ ৫০০ থেকে ১,০০০ বা ১৫০০ টাকা, এর বেশি বাকি দিবেন না। এই নিয়মটা কঠিন মনে হলেও আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাবে। বন্ধুরা, ঋণ আর বাকি দুইটাই ব্যবসার সবচেয়ে বড় ফাঁদ। একদিকে লোনের কিস্তি, অন্যদিকে বাকির টাকা আটকে গেলে দোকানের মূলধনও শুকিয়ে যায়। তাই চেষ্টা করুন নগদে বিক্রি করতে, নিজের পুঁজিতেই ব্যবসা করতে, আর আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখবেন, ব্যবসা টিকে থাকে হিসাব, সততা ও ধৈর্যের উপর। বরকত আসে যখন আপনি সত্যবাদী ও ন্যায়ের পথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানাবেন আপনি কি কখনো বাকির বা ঋণের সমস্যায় পড়েছেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি নিয়মিত এমনই বাস্তবধর্মী ব্যবসার পরামর্শ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।